নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমের দিনে শরীর ও পেট ঠান্ডা করবার জন্য আমরা নানান রকমের শরবত বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রকমই একটি রিফ্রেশিং শরবতের রেসিপি। এটা বানানো খুবই সহজ আর উপকরণ লাগে খুবই কম। দেখে নেওয়া যাক এই শরবতের রেসিপিটি আমরা কিভাবে বানাবো। পুদিনার শরবত বানাবার জন্য নিয়েছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা, চিনি, বিট লবণ, লেবু, কাঁচা লঙ্কা ও ভাজা জিরে গুঁড়ো। নিয়েছি একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দিতে হবে। পাতাগুলো জল দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো বিট লবণ,
1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের গোটা পাতি লেবুর রস, 2-3টি বরফের টুকরো। এখন ঢাকা দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর শরবত বানিয়ে নেওয়ার জন্য এখানে দুটো গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দিলাম 2-3টি বরফের টুকরো। এরপর দুটো গ্লাসের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পুদিনার মিশ্রণ। এরপর জল দিয়ে গ্লাস দুটো ভরে নিতে হবে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এরপর গ্লাসের সাইডে একটা লেবু স্লাইস, ওপরে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলেই তৈরি হয়ে যাবে শরীর ও মন ঠান্ডা করা শরবতের রেসিপিটি। রেসিপিটি এই গরমের সময় বানিয়ে খেয়ে দেখুন, একবার না বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের এই পুদিনা শরবতের রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।